কোরআনকে বাংলা ভাষায় বোঝার জন্য সবচেয়ে বিশুদ্ধ একটি বইয়ের নাম বলেন দয়া করে। কোরআনের বিশুদ্ধ বাংলা অনুবাদ অনেক প্রকাশনী কোরআনের অনুবাদ বের হয়েছে, অনেক বের হয়েছে। তার মধ্যে সবচেয়ে যদি নির্ভরযোগ্য আমরা বলি হয়ে যাচ্ছে, সেটা হচ্ছে প্রফেসর ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া হাফিজাহুল্লাহ, আমাদের উস্তাদ, তার একটা তাফসির রয়েছে। সেই তাফসিরটা আপনারা অনুবাদ সহ তাফসির পড়তে পারেন, এটা একটা গ্রহণযোগ্য। সৌদি আরবের মদিনার কোরআন প্রিন্টিং প্রেস থেকে এটা সরকারিভাবে ছাপানো হয়েছিল, আলহামদুলিল্লাহ গ্রহণযোগ্যতা রয়েছে। সাথে সাথে শুধু যদি অনুবাদ সংক্ষিপ্ত আরও তাফসির পড়তে চান তাহলে আল কুরআনুল কারিম নামে একটা রয়েছে, সেটি হলো কি প্রফেসর ডক্টর মুজিবুর রহমান স্যারের লেখা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রফেসর ছিলেন, তিনি মারা গেছেন রাহিমাহুল্লাহ রহমাতান ওয়াসিয়া। ভারতের আইনুল বারী আলিয়াবি রয়েছেন, তিনি ভারতবর্ষের সবচেয়ে বড় আলেম তিনি ছিলেন, তার একটা কোরআনের বই রয়েছে, এখানে পাওয়া গেলে পড়তে পারেন। আরও আধুনিক যুগের কোরআনের অনুবাদ তাফসির পড়তে হলে একটু ওয়েট করতে হবে, পাওয়া যাবে বাজারে, আমরা বের করছি। সেটি হলো কি আহসানুল বায়ান, আব্দুল হামিদ ফাইজি, ভারতের সবচেয়ে বেশি বই লিখেছেন একজন বড় লেখক উনি, এই ওনার বইটা পড়তে পারবেন ইত্যাদি, এগুলো পড়বেন। আরও রয়েছেন তাফসির, ছোট্ট ছোট্ট তাফসির রয়েছেন আমাদের সমকালীন আলেমদের রয়েছে, সেগুলো পড়বেন ইনশাআল্লাহ। তবে বেদাত তাফসির অনেক আছে, কিন্তু সাবধান, পড়া যাবে না।